Welcome back to my YouTube channel Duck Farm. Dear viewers, আপনারা দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চাগুলো। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন এই বেইজিং হাঁসগুলো প্রাপ্তবয়স্ক হলে সম্পূর্ণ 6 থেকে 7 কেজি ওজন হয়। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন কত সুন্দর সুন্দর চাঞ্চল্য ফুটফুটে বাচ্চাগুলো। তাই আপনারা যারা আপনাদের পছন্দের বেইজিং হাঁসের খামার করে অতি অল্প সময়ের মধ্যে নিজের ভাগ্য পরিবর্তন করে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠতে চান, সে সমস্ত প্রিয় ভাই ও বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেক সময় বেইজিং হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করে প্রতারিত হয়েছেন, কারণ গ্রাম অঞ্চলে আপনারা বেইজিং হাঁস বলে পাইকারি কিছু অসাধু ফুড়ি বা ব্যবসায়ীরা যারা আপনাদের মাঝে সাদা হাঁসের বাচ্চাগুলো বিক্রি করে আসে, তাদের কাছ থেকে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করে অনেক সময় প্রতারিত হয়ে থাকেন এবং আপনাদের খামার করার মন মানসিকতা নষ্ট হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, তাই আপনারা যারা অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, সেই সমস্ত প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অত্যন্ত যোগাযোগ করে অত্যন্ত পাইকারি মূল্যে অরিজিনাল বেইজিং সহ যে কোনো ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো ঘরে বসেই সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যে আমরা দীর্ঘ 8 বছর ধরে সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি, অর্থাৎ আপনার অর্ডারকৃত পছন্দের বাচ্চাগুলো আমরা অত্যন্ত যত্ন সহকারে এবং সতর্কতার সাথে আপনার ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, তাই আপনারা যারা আপনাদের অতি পছন্দের এই বেইজিং হাঁসের খামার করে বেকারত্ব দূর করতে চান এবং স্বাবলম্বী হয়ে উঠতে চান, সে সমস্ত প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা সম্পূর্ণ 7 দিন ব্রুডিং করা সুস্থ সুন্দর ফুটফুটে এই বেইজিং হাঁসের বাচ্চাগুলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাইকারি মূল্যে সংগ্রহ করতে পারেন। যে সমস্ত প্রিয় ভাই বোনেরা আপনারা বেকারত্বর দুর্দশায় ভুগছেন, অর্থাৎ বিশেষ করে শিক্ষার্থী ভাই বোনেরা যারা আপনারা বেকারত্ব দুর্দশায় ভুগছেন, সে সমস্ত প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা অত্যন্ত অল্প পুঁজি নিয়ে 50 পিস অথবা 100 পিস বাচ্চার খামার করে আপনি অতি অল্প সময়ের মধ্যে অধিক পরিমাণ লাভবান হয়ে উঠতে পারেন। আপনারা লেখাপড়ার পাশাপাশি আপনাদের বেকারত্ব দূর করে নিজেদের পড়াশোনার খরচ নিজেরাই বের করে নিতে পারেন। এবং যে সমস্ত ব্যবসায়ী ভাইয়েরা আছেন যারা বেইজিং হাঁসের ব্যবসা করে থাকেন বা বিভিন্ন ধরনের হাঁসের ব্যবসা করে থাকেন, সে সমস্ত ভাই ও বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাইকারি মূল্যে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা সংগ্রহ।